আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের অনেকের নগদ অ্যাকাউন্ট রয়েছে, তো আমরা অনেকে নগদ ব্যবহার করে থাকি। তো আজকে আমি দেখিয়ে দিব নগদ অ্যাকাউন্টে যারা লগ ইন করতে পারছেন না তাদের সমস্যার কীভাবে সমাধান করবেন। তো আমরা অনেকেই নগদ অ্যাকাউন্ট আমার অ্যাপসের মধ্যে লগ ইন করতে পারছি না। তো আমরা যখন নগদে লগ ইন করতে চাই, দেখা যায় সেখানে আমার নগদ লগ ইন করা যায় না, অন্যধরনের একটি ইন্টারফেস চলে আসে। তো তারা কী করেন, প্রথমে আপনার গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। এখানে নগদ লিখে সার্চ করবেন। তো আমি নগদ লিখে সার্চ করলাম। নগদ লিখে সার্চ করার সাথে সাথে দেখছেন আমার নগদ অ্যাপসটি চলে আসছে। তো এখান থেকে দেখবেন আপনার অ্যাপসটা আপডেট চাচ্ছে কিনা। এখান থেকে যদি আপডেট চায় তো অবশ্যই আপনি আপডেট দিয়ে দিবেন, আর যদি আপডেট না চায় তো ওপেন অপশন চলে আসে, আপনি ওপেনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি আমার নগদ অ্যাকাউন্টটা। তো তারপরে এখানে আমার ফোন নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো নগদ নাম্বারটি দেওয়া হয়ে যাওয়ার পর লগইনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এখানে আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো আপনিও এখানে আপনার নগদের যে পিন রয়েছে সেই পিনটা দিয়ে দিবেন। তো আমার পিনটা দিয়ে দিচ্ছি। পিন দিয়ে সাইন ইনের উপরে ক্লিক করলাম। তো সাইন ইনের উপরে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসে। তো দেখেন প্রত্যেকের এরকম ইন্টারফেস চলে আসে, লগ ইন হয় না। এখানে লেখা চলে আসে ওটিপি পাঠানোর সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে, আপনি 6 ঘন্টার মধ্যে কোনো ওটিপি পাবেন না, অনুগ্রহ করে এই সমস্যার পরে আবার চেষ্টা করুন। তো এরকম দেখা যায়। তো দেখা যায় অনেকেরই একবার ওটিপি আসে, ওটিপি ঠিকঠাকভাবে বসানোর পরেও দেখা যায় রং ওটিপি বা ভুল ওটিপি, এখন লগ ইন করা যাচ্ছে না। তো আমি এটার উপরে ঠিক আছে, এটার উপরে ক্লিক করলাম। তো এখান থেকে আমি ব্যাকে ক্লিক করছি। তো এটা থেকে সমাধান পাবেন কিভাবে? তো আপনি নিচের দিকে দেখছেন যে সাহায্য নামে একটি অপশন নগদের। তো এখানে সাহায্য, এটার উপরে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারছেন যে নগদের একটি ফোন নাম্বার এবং একটি এবং এখানে একটা জিমেল রয়েছে, জিমেল অ্যাকাউন্ট রয়েছে। তো এখানে দেখতে পারছেন। তো আপনি কি করবেন, আপনি এখানে আপনার ফোন দিয়ে আপনি আপনার অভিযোগটা জানাতে পারেন, যে কোনো নাম্বারে একটা এবং এই একটা, দুইটার মধ্যে যে কোনো একটা, অথবা আপনি কি করতে পারেন তাদেরকে মেইল করতে পারেন। ধরেন এখানে মেইল রয়েছে, তো এখানে মেইল করবেন। তারা কী করবেন, আপনার নগদ অ্যাকাউন্টে ফোন নাম্বার দিয়ে লগইনের উপরে একটি ক্লিক করার পরে আপনার যে ইন্টারফেসটা চলে আসে সেটা একটা স্ক্রিনশট নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিচ্ছি, এখানে আমার পিন দিয়ে দিচ্ছি। তো পিন দেওয়ার পর এই যে ইন্টারফেসটা চলে আসে এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে। তো তারপর আমি ঠিক আছে এটার উপরে ক্লিক করলাম। তো এবার ব্যাকে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে যে সাহায্য নামে অপশন দেখতে পাচ্ছেন, আমি আবার কী করছি, সাহায্য নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর আপনি কী করবেন, যে তাদের জিমেল রয়েছে, তো এখানে আমি জিমেল করব। তো এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর দেখেন তারা জিমেলটা এখন চলে আসে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট নামে একটা অপশন আছে। তো আপনি সাবজেক্ট এখানে দিবেন কি, সাবজেক্ট দিবেন যে মাই Nagad login problem.
তো সাবজেক্ট দিলেন মাই Nagad login problem. তো তারপরে আপনি বিস্তারিত এখানে লিখবেন কিছু। তো বিস্তারিত লিখবেন কি, এখানে আমি এই যে লেখাটা লিখছি এই লেখাটা আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেই লেখাটা লিখে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনি এই যে স্ক্রিনশট মারলেন সেই স্ক্রিনশটটা এখানে অ্যাটাচ করে দিতে হবে। তো স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে দেখছেন এখানে একটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনের উপরে ক্লিক করলে আপনার কি হবে, গ্যালারিটা ওপেন হবে। তো তারপরে দেখছেন এখানে অ্যাটাচ ফাইল নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে গ্যালারিটা ওপেন করে নেবেন। তো আমি গ্যালারিটা ওপেন করে এখান থেকে আমার যে স্ক্রিনশট মারলাম সেটা আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর উপর দিকে টিক মারতেছেন, এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন এখানে আমি ফাইলটা দিয়ে দিয়েছি। তো স্ক্রিনশট যেটা মারলাম সেই ফাইলটা এখান থেকে আমি দিয়ে দিয়েছি। তো এখান থেকে দেওয়ার পরে আপনার কি করবেন, এই যে দেখছেন এখানে সেন্ড নামে অপশন একটা রয়েছে, তো এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করলে কি হবে, আপনার এই মেসেজটা তাদের কাছে চলে যাবে। তো দেখছেন আমি পাঠিয়ে দিলাম, তো তারা আমার এই মেসেজটা পাবে এবং তারপর থেকে আমি কিছুক্ষণ পরে আবার এখান থেকে ট্রাই করব। তো ট্রাই করলে আশা করি হয়ে যাবে। তো বিশেষ করে আপনি রাত 10টার পরে ট্রাই করবেন, যখন নেটওয়ার্ককে একটু ফাস্ট থাকে, রাত্রি বেশি রাত্রি পর, তো তখন আপনি ট্রাই করুন। অথবা এরপরে যদি আপনি এই সমস্যার সমাধান করতে না পারেন, আপনি কোড ডায়াল করে ব্যবহার করতে পারেন নগদ। যেমন ডায়াল প্যাডে আসার পর ডায়াল করবেন *167# ডায়াল করে আপনার নগদ নাম্বারে ডায়াল করে দিবেন। তো নগদ নাম্বারে ডায়াল করার পর আপনি এখান থেকে আপনার নগদের সকল ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে send cash out, send money, mobile recharge, payment, paybill বা মাই নগদ, পিন রিচার্জ সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই সমস্যাটা সাময়িক কিছুদিনের জন্য, তো এরা আসার কিছুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে। এই সমস্যা কতদিন পরে ঠিক হবে এরা নগদ কাস্টমার কেয়ারেরা তারাও নিজেরাও জানে না যে কদিন পর সমস্যাটার সমাধান হবে। তো আশা করি অতি শীঘ্রই ঠিক হয়ে যাবে। এ নিয়ে কাজ করতেছে কর্তৃপক্ষ, নগদ কর্তৃপক্ষ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।